কোরবানি দেওয়া মানে যে ফ্রিজে রাখবি, এগুলো কিন্তু কোরবানি হবো না। আমার খুব শখ, আমি এবার কোরবানি দে একটা গরু কোরবানি দিব। আল্লাহ কি না দেয়া যায় উঠ।
জানোস আমার যে কি ভাল লাগতেছে, দেখতে দেখতে কোরবানির ঈদটা এসে পড়লো।
হ, তো এবার কুরবানি ঈদে তোরা কি কোরবানি দিচ্ছিস?
আমরা তো দুইজন ভাগে দিমু, তোরা?
আমরা তো 5 জন।
ও, তোদের কত টাকা লাগবো?
1.5 লাখ।
সবাই মিলা 1.5 লাখ?
হ্যাঁ।
ও, আর আমাদের দুইজনের 1.5 লাখ। আমার যে কি ভাল লাগতেছে তোরে বইলা বুঝাইতে পারবো না।
হ, সব থেকে মজার কি জানোস, মানুষকে যে মাংসটা বিলাই না, ওইটা অনেক ভালো লাগে।
সবই বুঝতে পারছি, তবে আমার না কোরবানির মাংস মুড়ি দেখাইতে অনেক ভাল লাগে।
ঈদের দিন তো আমরা ঘোরার সুযোগ পাবো না, তাই ঈদের পরের দিন ঘুরবো।
আমরা কিন্তু সব জায়গায় ঘুরবো।
কাকা কোনো সমস্যা নাই, ওই গরু আমার পছন্দ হয়েছে বুঝছো। গরুর কালারটা লাল কালার না, আর গরুর মাংস মানে গরুর মনটা কত হবো? 16 মন। সমস্যা নাই, সমস্যা নাই, ওটা কিনবো কিনবো। আঙ্গ আব্বারে নেই আজকে যেমন নি। ঠিক আছে ঠিক আছে।
বোতল, তোর এবার কোরবানি দিবি?
আরে হ, আমরা তো কোরবানি দিমু। ওই তাছাড়া তোমার বোতল কস কে? হ্যাঁ, আমার ফুল নাম কইতে পারস না, মিস্টার বোতল খান, বুঝছোস?
ওই তো, যাই হোক।
আর গরু জানোস আমরা কয় লাখ টাকা দেখিতাছি?
কয় লাখ?
10 লাখ টাকা দিয়া।
কি 10 লাখ? এই 10 লাখ টাকা দিয়ে তো 10টা গরু পাওয়া যাবো।
এই যে তোর কথা হই না, মনে হয় আমি গরিব তাই না? তোকে মন হলো এই দুল্লা, তোকে ছোট মন, তোর 10 লাখ টাকা 10টা করে কিনুম কে? হ্যাঁ, ওই 10 লাখ টাকা দিয়ে একটা করে কিনুম। আমি ভাবছি এবার জাহিদ খানের হাতে টক্কর দিমু।
জাহিদ খান? এই জাহিদ খান কেরা? তুই কার সাথে টক্কর দিবি?
কি জাহিদ খানে চিনিস না? ও তো একটা বাইরের লোক, ও হলো ইউটিউবে সিনেমা করতো বুঝছোস। 3-4টা সিনেমার কাজ পাইছিল, করছিল, কিন্তু তারপরে কেউ সিনেমার কাজ দেয় নাই। এর ইউটিউবে দৌড়াদৌড়ি পারে বুঝছোস। ও শুনছি ও 10 লাখ টাকা গরু কিনবো, তাই কইছে ওর সাথে টক্কর দিব। তো 10 লাখ টাকা কিনা 12 লাখ টাকা কিনুম বুঝছোস। এই যে দেখ গরুর ছবি, এই যে
ইয়াল্লা, এটা তো অনেক বড় একটা গরু।
এই গরুটাই আমরা কুরবানি দিয়েছি বুঝছোস। তা ওই যে গরিব ধ্যান করে,
আচ্ছা, তুই আর গরিব ধ্যান বলস কেন?
গরিব ধ্যান কম না কি কমু? যখন থেকে আমার জ্ঞান বুদ্ধি হয়েছে এই বন্ধু কোনদিন দেহি নাই যারা গরু কুরবানি দিছে।
ওরা কুরবানি দিব কিভাবে? ছোটবেলায় তোর বাবা মারা গেছে, আর তাছাড়া ওদের আর্থিক অবস্থা একটু খারাপ। ওদের যদি তুই গরিব বলস তাহলে তো কষ্ট পাবো, গরিবদের গরিব বলতে হয় না। আর বাবা যদি বেঁচে থাকতো তখন তো ঠিকই কুরবানি দিত।
হ্যাঁ বুঝছি বুঝছি, আমি বুঝি না তোরা খালি দিয়ে না সাপোর্ট কাটস কে? হ্যাঁ, আমার সাপোর্ট কাটস না কে তোরা?
তুই যে খারাপ, তোর সাপোর্ট কেন কাটবো? তো অনেক ভালো। দিহান এদিকে আয়, দাঁড়া ওর জিজ্ঞাসা করি।
কে
আচ্ছা, তোর এবার কুরবানি দিবি না?
কোরবানি তো দিবারই চাই, কিন্তু আমরা তো গরিব মানুষ।
এই যে দেখলি, ও নিজের মুখে স্বীকার করছো গরিব, আর আমি গরিব করলে আমাদের চিলাচিলি করস।
তুই আসলে একটু বেশি কথা কস।
ওই তোরা কোরবানি দিবি?
হ্যাঁ দিয়েছি তো গরুর ছবি দেখবি?
হ।
এই দেখ মেলা বড় গরু।
ও এত বড় গরু, সেই সেই। দেখ কয়টা নিছে রে এটা?
10 লাখ টাকা।
এই গরুর দাম 10 লাখ,
আরে হ, জাতখান আছে না, জাতখানে গরু কিনতেছে 10 লাখ টাকা দিয়ে। আর আমি ভাবছি জাতখানে টক্কর দিমু, তাই 12 লাখ টাকা কিনতেছি।
12 লাখ টাকা কিনবি?
হ্যাঁ।
কোয়াশ কি দোস্ত, তুই এই এলাকার মধ্যে কে এই শহরের মধ্যে না মনে করতে পুরা বড় একটা গরু কুরবানি দিবি 12 লাখ টাকা দিয়ে।
আরে হ, ওটা মাংস 16 মণ।
16 মণ মাংস
হ্যাঁ, আর ভাবছি সব গরুর মাংস ফ্রিজে ঢুকাই থুমু, একটা ফ্রিজ কিনার পাঠাইছি।
কি ফ্রিজে রেখে খাবি? দোস্ত শোন, তোর একটা কথা কই, কুরবানি দেওয়া মানে যে ফ্রিজে রাখবি এগুলো কিন্তু কুরবানি হবো না। মানুষে কুরবানি দেয় গরিব মানুষে বিলাই দেওয়ার জন্য, আত্মীয় স্বজনদের বিলাই দেওয়ার জন্য। এক টুকরা মাংস যদি খাস তা তো অনেক কিছু।
এই শোন, তোর কাছে জ্ঞান ধন বাঁচাই নাই বুঝছস? তো সব আমার আড়ে জানাবো।
ওই তোরা কুরবানি দিবি,
হ্যাঁ, আমরাও তো দিমু।
তোরা কি অগর মতো ফ্রিজে রাখবি নাকি?
না না, ও তো খারাপ, এই কারণে ফ্রিজে রাখে। কোরবানির মাংসকে কেউ ফ্রিজে রাখে নাকি? কোরবানির মাংস তো আত্মীয় স্বজন আর গরিব দুঃখীদের বিলিয়ে দিতে হয়, আসলে ওর কোরবানি হবো না।
হ্যাঁ তুই ঠিক কইছস। আচ্ছা আমি যাই। হ্যাঁ
আচ্ছা, আর দিহান, ঈদের কিন্তু দাওয়াত রইল।
ঠিক আছে, আমি যামুনি। আর তোরা কিন্তু এই গরিবের বাড়িতে আহিস।
আচ্ছা, তুই তোরা সবসময় তো গরিব গরিব কস কেন? এই পৃথিবীতে তো আমরা সবাই গরিব।
তুই আসলে ঠিক কইছস, দুই দিনের দুনিয়াতে সবাই গরিব। যাই হোক আমি তাহলে যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চল চল।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। মামুনি ভালো আছো?
এই তো আঙ্কেল।
রায়না মা কোথায় গেছিলে?
এই তো বাবা, ওর সাথে একটু কথা বলতেছিলাম এখানেই। আচ্ছা বাবা, আমাদের কোরবানির গরু কবে কিনতে যাবা?
আজকে যাব, আমরা যে ভাগী হয়েছি তার সাথে কথা বলে আজকে বিকেলে যাব। আচ্ছা হীরা মামুনি, তোমরা কি ভাগী হয়েছ?
হ্যাঁ আঙ্কেল, আমরা পাঁচজনে মিলে দিতেছি।
ও আচ্ছা, ভালো ভালো। ঈদের দিন কিন্তু আমাদের বাড়িতে আসবো অবশ্যই।
আচ্ছা আঙ্কেল, আপনিও আইসেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসো তুমি।
চল।
খারাপ কাকা, তোমার তো কইছিলাম একটা গরু কিনবো বুঝছো, গরু পাই গেছি গে, চলো আটা চলো।
গও। ওই আমার শরীরটা বেশি ভালো না, আড়ে যাইতে পারবো না, তোমরা যাই কিনে নিও গা।
এই কাকা, তুমি এটা কি কও? হ্যাঁ, প্রতিবার তুমি আঙ্গুল লগে যাই গরু কিনা দাও বা কিছু করে দাও, মাংস মাংস সব কাইটা দাও, তুমি দাও।
থাও, গেল বছর করে নিয়ে দিয়েছিলাম তোমার মাংস গুনে বানাইয়া পাক পন্ত কইরা তুমি করে খিলাইছি, দিছিলাম মাংস আধা কেজি। ওই 3 লাখ টাকার গরু আধা কেজি মাংস দিছিলা, ওইটা কোনো মানুষের দেওয়া হইলো মাংস?
এই তুমি সারাদিন কাজ করে কয় টাকা পাও? 300 টাকা। আর মাংস কেজির দাম জানো 700 টাকা কেজি। আর যদি অর্ধেক করি তাহলে আধা কেজি মাংস দাম 350 টাকা হয়, তাহলে তোমার 50 টাকা বেশি দিছি।
50 টাকা বেশি দিছি। তোমরা যে কুরবানি দিছিলে ঈদের মধ্যে মাংস অবা মাংস দেয়, আর তাও আমি তোমার মাংস বানাইয়া দিছি। অন্য কোন লোক হইলে এবারে 1 কেজি 1.5 কেজি মাংস দিত। যাও আমি তোমার এ তারিখে মাংস বানাই নাই দেখাম না, তুমি অন্য লোক দেখা কাজ করা।
হো বাপ বাড়ছে তাই না, সমস্যা নাই, বাপ দেখা হোগা। এরপরে খালি আইও মাংস চাপান নিয়ে বাইতে, ডিমনি মাংস।
যাও, তোমার বাড়িতে জানা কোনো মাংস খাওয়ার নিকে। ওই যে 10-12 লাখ টাকা কুরবানি দাও না, ওনা কুরবানি হয় না, ওনা গেরামে বড় হবার নিকে কুরবানি দাও, নাম হবার নিকে। আর ফ্রিজের মধ্যে থুয়ে দিবা, হারা বছর খাবা। হারা গেল বছর কি মাংসটা বানাই দিলাম, আধা কেজি মাংস দিছে, আবার আজকে এসে যে আড়ে যাও আড়ে যাও। মাংস দরকার বললে সমাজে যে হানি পাই ওই হানি খাম, না পাই না খামু। তাও তোমার বাড়িতে গরু কুরবানি দিবার নিকে মাংস বানাবার নিকে যাম না।
মা মা
কি হয়েছে বাবা, কিছু কবি?
না মানে কইছিলাম কি আম্মা, ওই যে আমার বন্ধু বান্ধব তারপরে সবাই কুরবানি দিতে আছে, বোতলটা আছে না, ওরা 12 লাখ টাকা দিয়ে কুরবানি দিতে আছে, আর এমনিতে সবাই কুরবানি দিতে আছে, তাহলে আমরাই দিতে পারি না। মা মা আমার খুব শখ, আমি এবার কুরবানি দিই একটা গরু কুরবানি দিব।
দেখ বাবা, ওরা তো বড় লোক, আমরা তো গরিব, অগো সাথে আমাকে তুলনা করলে হইব? আগে তোর বাপ বেঁচে আসলো, তখন সে কুরবানি দিছে, আর এখন তো তোর বাপ নাই। আমি মানুষের বাসায় কাজ কইরা কোন রকম সংসারটা চালাই, আমরা তো কুরবানি দিতে পারবো না। সমাজে যে মাংস পামু ওইটাই খাইস বাবা।
কে মা, আমি যে 3000 টাকা জমায় রাখছিলাম, ওই 3000 টাকা কুরবানি দান যাবো না?
বাবা রে, 3000 টাকা দিয়ে কি আর কুরবানি দেওয়া যায়? ওইব না বাবা, সমাজে যে টুকা মাংস হয় তুমি ওই টুকাই খাইও বাবা। আর 3000 টাকার কথা কইলা, ওটা দিয়ে তো তোমার সামনে বেতন দিতে হইব, তুমি কি ভুলে গেছো? কি রে বাবা, মন খারাপ হইলো?
না মা, মন খারাপ না, ঠিক আছে আমি তাহলে যাই, বাইরে যাই।
আচ্ছা বাবা রে, মায়ের মন আমি তো বুঝি, তোর মন খারাপ হইছে, কিন্তু কি করবো ক, আমি তো নিরুপায়। আমারও তো মন চায় তোর চা পাওয়া পূরণ করতে, কিন্তু আমার স্বাদ আছে, সাধ্য নাই।
আল্লাহ, তুমি কেন আমাকে গরিব বানাইলা? আমার সব বন্ধু বান্ধবী এখন কোরবানি গরু কোরবানি দিতেছে, কুরবানি মাঠে গেছে, গরু কুরবানি দিতেছে, ওর কি আনন্দ। আর আমি এনে বয়ে কান্না করতেছি, কি করবো? আমরা তো গরিব, আর আমরা কুরবানি দিতে পারবো না, আমাদের তো টাকা পয়সা নাই যে গরু কিনে আয় না গরু কুরবানি দিব। আল্লাহ তুমি কি আমাকে দেখো না? হ্যাঁ, আমারও তো সকালাত আছে, আমার কত বন্ধু বান্ধব ওরা কুরবানি দিতেছে, হ্যাঁ আমরা দিতে পারলাম না।
কি ব্যাপার, তুমি কাঁদছো কেন?
হ্যাঁ, এই তুমি কে? হ্যাঁ,
আমি পরিস্থানে পড়ি, কিন্তু তার আগে তুমি বলো, তুমি কাঁদছো কেন?
পরিস্থানের পরি? হ্যাঁ, আমার খুব ভয় করতেছে, তুমি আমার কোনো ক্ষতি করবে না তো?
না না, আমি তোমার কোনো ক্ষতি করব না। তার আগে বলো, তুমি কাঁদছো কেন?
কেন কান্দাছি শুনবা আমার দুঃখের কথা? তাহলে শোনো। হ্যাঁ, আমরা খুব গরিব, আমার বাবা পয়সা নাই, হ্যাঁ আমার মাটাই শুধু পয়সা আছে। হ্যাঁ আমরা না, হ্যাঁ, আমার খুব ইচ্ছা যে আমি একটা গরু কোরবানি দিব। আমার বন্ধু বান্ধব সবাই গরু কোরবানি দিতে আছে অনেক টাকা দিয়া, কিন্তু আমি আজ পর্যন্ত একটু গরু কোরবানি দিতে পারলাম না। হ্যাঁ, আমার খুব ইচ্ছা আমি কোরবানি দিব, কোরবানি যে মাংস হবো ওগুলা গরিব দুঃখীদের মাঝে বিলাই দিব, কিন্তু কি করবো, সেই স্বপ্ন তো আর আমার পূরণ হবো না, কারণ আমি নিজেই গরিব।
আচ্ছা, তুমি কি নিয়ত করেছো যে তুমি কুরবানি দিবে?
হ্যাঁ হ্যাঁ, আমার তো নিয়ত আছিল কুরবানি দেওয়ার, কিন্তু আমি তো দিতে পারতাছি না।
দেখো, বান্দা যদি নিয়ত করে যে সে কুরবানি দিবে, সে যদি কুরবানি নাও বা দিতে পারে, তাও আল্লাহ তার কুরবানি কবুল করে নেয়।
কিন্তু সেটা তো আমি জানি। আমার তো খুব ইচ্ছা যে আমি গরিব দুঃখীদের মাংস বিলাই দিব, আমার আত্মীয় স্বজনদের মাংস বিলাই দিব, কিন্তু সেটা তো আমি করতে পারলাম না।
ও, তার মানে আমি বুঝতে পেরেছি, তোমার ইচ্ছা যে তুমি কুরবানি দিবে এবং গরিব দুঃখী এবং তোমার আত্মীয় স্বজনদের মাঝে মাংস বিলি করে দিবে, এই তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে কুরবানির পশু দিচ্ছি, সেটা নিয়ে তুমি কুরবানি দিয়ে তোমার আত্মীয় স্বজন এবং গরিব দুঃখীদের ভিতরে বিলি করে দিবে, ঠিক আছে?
কি সত্যি তুমি দিবা? ঠিক আছে, তাহলে আমি অনেক খুশি হবো, আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো। তাহলে দেও।
এই নাও তোমার কোরবানির পশু, আমি তোমাকে কোরবানির পশু দিচ্ছি।
আল্লাহ, এই না দেওয়া যায় উঠ, এত বড় উট।
এটা তুমি কোরবানি দিবে, এটা আমি তোমাকে দিচ্ছি।
ঠিক আছে, তোমার অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আমি এবার আসি।
আচ্ছা, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।
গেছে গা। হ্যাঁ, উঠ, তুমি চলো আমার সাথে।